মডারেটর, কাজ না পেয়ে দেশের লাখো কোটি মানুষ যখন বেকার হয়ে জাতির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, তখন প্রতিপক্ষের মানবিক শিক্ষার পুঁথিপাঠ শুনে মনের ডায়েরিতে ভেসে ওঠে রফিক আজাদের সেই কবিতা, ভাত দে হারামজাদা নইলে মানচিত্র চিবিয়ে খাবো। মাননীয় মডারেটর, ক্ষুধার্ত মানুষ যখন পেটে পাথর বেঁধে সান্ত্বনার গল্পটিকে লম্বা করে, তখন হৃদয়ের সেলুলয়েডে জেগে ওঠা সুকান্ত বলে ওঠে, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এমন এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিতর্কের বিষয় যখন ব্যবহারিক শিক্ষা নয় মানবিক শিক্ষা এখন জরুরি, তখন দলগতভাবে আমাদের অবস্থান বিপক্ষে। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বক্তব্য দানের সুযোগ দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, বিতর্ক মানে শুধু ছকে বাঁধা কিছু কথার ফুলঝুরি নয়, সামাজিক দায়বদ্ধতা একটি বড় প্রশ্ন। সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিপক্ষ যদি মানবিক শিক্ষার মাধ্যমে বেকারত্ব দূর করা কিংবা জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করার স্বপ্ন দেখেন, তাহলে তা হবে আইকারসের মোমের পাখায় ভর করে আকাশ ওড়া স্বপ্নের মতোই অলীক অবাস্তব। মাননীয় moderator, Bangladesh millennium development goal অর্জনের পথে মাত্র দুই ধাপ পিছিয়ে, যার একটি হলো আর্থসামাজিক উন্নয়ন। এখন সেই আর্থসামাজিক উন্নয়নের পথে প্রথম বাধা হলো বেকারত্ব। লক্ষ্য করুন প্রতিপক্ষ, বিশ্ব শ্রম সংস্থা আইএলওর হিসাব মতে বর্তমানে বাংলাদেশে বেকার জনগোষ্ঠীর সংখ্যা 2 কোটি 40 লক্ষ, যা দেশের মোট জনসংখ্যা 13.4%। প্রতিবেদনে আরও বলা হয়, প্রতি বছর 22 লাখ মানুষ শ্রম বাজারে প্রবেশ করছে, যার মধ্যে কাজ পাচ্ছে মাত্র 7 লাখ মানুষ। মাননীয় মডারেটর, শিক্ষিত বেকারদের সম্পর্কে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের senior research fellow doctor Nazrin Ahmed বলেন, শিক্ষিত বেকার আমাদের নিজেদের তৈরি। যাদের শিক্ষিত বলা হচ্ছে তারা অনেকটাই গদবাঁধা নিয়মে শিক্ষিত। কারিগরি ও কর্মমুখী জ্ঞান সম্পন্ন মানুষ না থাকার কারণে দেশের অনেক প্রতিষ্ঠান যোগ্য ব্যক্তি খুঁজে পাচ্ছে না। প্রতিপক্ষ, এবার আমার প্রশ্ন হলো, কারিগরি বা কর্মমুখী শিক্ষা, যেটাকে আমরা ব্যবহারিক শিক্ষা বলছি, সেই শিক্ষাকে বাদ দিয়ে মানবিক শিক্ষার মাধ্যমে বেকার সমস্যার সমাধান করে কিভাবে সমৃদ্ধ বাংলাদেশ গড়বেন, প্রশ্ন রইল। মাননীয় মডারেটর, প্রতিপক্ষের প্রথম ও দ্বিতীয় বক্তা জোরালোভাবে মানবিক শিক্ষার কথা বলে গেলেন, অথচ মাননীয় মডারেটর, বেকারত্বের অভিশাপ মেনে নিয়ে একজন যুবক যখন মাত্র 500 টাকার বিনিময়ে এক হাতে জীবন আর অন্য হাতে পেট্রোল বোমা নিয়ে মানবিক শিক্ষাকে কৌতুকময় করে তোলে, তখন প্রতিপক্ষ আপনারা কোনটিকে অধিক গুরুত্ব দিবেন? ব্যবহারিক শিক্ষায় শিক্ষিত করে কাজের সুযোগটি তৈরি করে দিবেন, নাকি ওই যুবকের সামনে মিনতি করে বলবেন, খোকা মানুষত্ব মহাপাপ, চলো ঘরে ফিরে চলো? অথচ মাননীয় মডারেটর, ওই যুবক যদি ব্যবহারিক জ্ঞানে পারদর্শী হয়ে এক হাতে জীবন আর অন্য হাতে একটি কাজ তুলে নিতে পারত, তাহলে তার জীবন হতো অনাবিল সুন্দর, দেশ হতো সমৃদ্ধ। তাই আমরা বিশ্বাস করি ব্যবহারিক শিক্ষার কোনো বিকল্প নেই। মাননীয় মডারেটর, ব্যবহারিক শিক্ষার প্রসার যত ঘটবে মানুষ তত বেশি দক্ষ হবে এবং তত বেশি প্রসারিত হবে শ্রম বাজার। বর্তমানে দেশের জনসংখ্যা বেকারত্বের মাত্রা বাড়িয়ে দেওয়ার কারণে শ্রম রপ্তানির মাধ্যমে ব্যক্তি উন্নয়ন সম্ভব হচ্ছে, আর ব্যক্তি উন্নয়ন নিশ্চিত হলেই তার হাত ধরে সমাজ ও রাষ্ট্র উন্নত হবে। কিন্তু ব্যবহারিক শিক্ষার অভাবে তা বাস্তবায়ন সম্ভব হচ্ছে না। দক্ষ শ্রমিকের অভাবে আমাদের সম্ভাবনাময় রেমিটেন্স খাত বাধাগ্রস্ত হচ্ছে, থেমে যাচ্ছে রাষ্ট্রীয় উন্নয়ন, পরিবারগুলো জর্জরিত হচ্ছে দারিদ্র্যের কষাঘাতে। আমি তার জীবন্ত সাক্ষী। মাননীয় মডারেটর, আমার বাবা যেদিন অদক্ষ শ্রমিকের গ্লানি নিয়ে মধ্যপ্রাচ্য থেকে ফেরত এলেন, সেদিন থেকে আমাদের সংসারে ছারপোকারা রক্ত চুষতে শুরু করেছে। তারপর থেকে বাবাকে বহুবার বিবশ হতে দেখেছি।
একজন পুরুষের পকেটে পয়সা না থাকলে কেমন যেন এলোমেলো হয়ে যায়। তা বাবাকে দেখে শিখেছি। মাঝে মাঝেই বাবা মায়ের কাছে জমানো টাকাগুলো কেড়ে নিত। মাকে খুশি করার জন্য বলতো, তোমার টাকা আমার টাকা, আমার টাকা আমার টাকা। আমি পরীক্ষার ফি দিতে পারিনি বলে বহুবার কমন রুমের জানালায় চোখ রেখে কেঁদেছি। ভালো একটি পোশাকের জন্য পড়া ভুলে না খেয়ে থেকেছি বহুবার। বন্ধুদের টিফিন দেখে জিভে জল আসতো, বলতে পারিনি। অথচ মাননীয় মডারেটর, আমার বাবা যদি কোনো প্রতিষ্ঠান থেকে শিক্ষিত হয়ে দক্ষতা অর্জন করতেন, তাহলে আমার স্বপ্নগুলো হয়তো মধ্যাকর্ষণ শক্তিতে ঝুলে থাকার মতো পেন্ডুলাম হয়ে দোল খেত না বারবার। মাননীয় মডারেটর, 1971 7 কোটি বাঙালির কণ্ঠে সেদিন ধ্বনিত হয়েছিল, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। 44 বছর কেটে গেল, এখন 2015। মাননীয় মডারেটর, বর্তমান প্রেক্ষাপটে নতুন আঙ্গিকে যদি গানটিকে আবার গাইতে বলা হয়, তাহলে তার প্রথম লাইনটি হবে, মোরা একটি ভালো কাজের জন্য যুদ্ধ করি। প্রতিপক্ষ, এই যখন চরম বাস্তবতা, তখন আপনার মানবিক শিক্ষা আমাকে সেই একটি ভালো কাজের নিশ্চয়তা টুকু দিতে সক্ষম কিনা দয়া করে তা বলে যাবেন। মাননীয় মডারেটর, সবশেষে ব্যবহারিক শিক্ষা ও মানবিক শিক্ষাকে তুলনা করতে এই বিতর্ক মঞ্চকে সাক্ষী হিসেবে দাঁড় করছি। মানবিকতার জায়গায় দাঁড়িয়ে ব্র্যাকের কল্যাণে আমরা বিভিন্ন সামাজিক সমস্যা নিয়ে বিতর্ক করছি, কিন্তু এটিএন বাংলার স্টুডিও, এই ক্যামেরা, এই প্রযুক্তি যদি আমাদের পাশে এসে না দাঁড়াতো, তাহলে আমাদের যুক্তি, আমাদের তর্ক এদেশের লাখো কোটি মানুষের হৃদয়ে পৌঁছে দেওয়া সম্ভব হতো না। প্রতিপক্ষ, প্রযুক্তি তো ব্যবহারিক শিক্ষারই একটি অংশ। এই সত্য উপলব্ধি করার পরও কি ব্যবহারিক শিক্ষার প্রয়োজনীয়তাকে অস্বীকার করবেন? প্রশ্ন রইল। মাননীয় মডারেটর, ব্যবহারিক শিক্ষাকে কাজে লাগিয়ে আমরা যদি দেশটাকে উন্নত করতে পারি, তাহলে দেশের প্রতিটি মানুষের সুখী জীবন নিশ্চিত হবে এবং বেজে উঠবে মানবিকতার জয়গান। তাই পরিশেষে বলতেই হয়, ব্যবহারিক শিক্ষায় যত বেশি উন্নত হবে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।